হ্যাঁ, কালকে মামা ঘর থেকে টাটা, ঘর সোজা ঘর, কালকে ঘর যেতে হবে।
হুম।
হ্যাঁ, কালকে ঘর যাব। কালকে ঘর যাব। কি গো, ঘর যাব? কালকে আমরা বাড়ি চলে যাব। বন্ধুরা, welcome back to my channel Alok Joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর আমি প্রেগনেন্সি অবস্থায় তোমাদের এক বছর ভিডিওটা দিতে পারিনি, তোমাদের কাছে অনেক দুঃখিত। এই সকাল এখন 7:30 বাজে, আমরা এখন ঘুম থেকে উঠেছি। আর এই যে আমার ছেলে উঠে কাঁদতেছে, আর আমি এখানে বসে চূড়া করছিলাম, ঠাকুরের চূড়া তৈরি করি আমি। কেমন হয়েছে বলবি ঠাকুরের চূড়াগুলো। আর আমার ছেলে এখানে একা একা শুয়ে আছে, কাঁদতেছে।
এইখানে মাঝখানে শুকো ছবি দিয়া তাড়িয়ে যা।
সকাল সকাল হাগু করে মেখা শুয়ে আছে। আর আমার ছেলে দেখো না, তার দিদার মুখ দেখে হাসতেছে। আমার দিদা পরিষ্কার করে, তুমি করো, আমি হাগু করছি, তুমি তো পরিষ্কার করো, আমি তো আরামসে শুয়ে আছি। বাবু
ঠান্ডা না, সে দড়ি ধরে টানে হেদে
মুখে নখ দিয়ে আঁচড়ে দিয়েছে, কি গোটা মুখে এরকম দাগ করছে,
ঠিক করছে, দাগ করছে, বাচ্চি বাচ্চা।
গোটা মুখে এরকম দাগ করছে। উঠে চূড়ায় আঠা দিয়ে দিয়েছে, এই দেখো আঠা দিলে তারপরে শুকাইলে তারপরে চূড়া তৈরি হবে। আর হালকা হালকা রোদ বেরিয়েছে, আর হালকা হালকা কুয়াশা আছে। আর কালকে আমরা বাপের বাড়ি থেকে ঘর চলে যাব, মনটা খুবই খারাপ।
বাবু বাবু
আর আজকে আমার ছেলে কাঁদতেছে, টুক পরাচ্ছে, টুক পরার সময় হলেই কাঁদবে, জামা পরাইতে গেলেই কাঁদবে। গালে খালি লেগেছে।
এবার চুপ কর।
বাবু কি আছে, তুমি টুকু করবো নি?
না,
হুম।
চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো। এ মানে বাবু, এ বাবু, এ
আর আমার মা এখানে সুকরি দিয়েছে, একটা ছবি তোলা হবে। এই তো বাবু হাসে হাসে।
কেমন লাগছে কমেন্ট করে বলবে তোমরা সবাই। কিরকম শুয়েছে দেখো, আর পাকে কিরকম করতেছে। তাকে তুলে এলো।
ঘুরতে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো, গরু ঘুরতে যাবো। হ্যাঁ, বাইরে সূর্য দেখবো। এই সূর্য উঠেছে, হচ্ছে সূর্য,
সবে সূর্য উঠছে,
সূর্য। হুম
হালকা হালকা কুয়াশা আছে, ঠান্ডা বাইরে।
হুম হুম হুম
কি বেড়ু বেড়ু যাব? তুমি বেড়ু বেড়ু যাব? তুমি বেড়ু যাব? কোলে উঠে না চুপচাপ, আর বিছানা করে দিলে কানতে লেগে যাবে।
হুম
হ্যাঁ, হাসি দেখো। হ্যাঁ, ঠিক কালকে তুমি ঘর পালিয়ে যাবো?
হুম হুম।
হ্যাঁ, কালকে মামা ঘর থেকে টাটা, ঘর সোজা ঘর, কালকে ঘর যেতে হবে। হ্যাঁ, কালকে ঘর যাব। কালকে ঘর যাব। কি গো, ঘর যাব? কালকে আমরা বাড়ি চলে যাব। আর আমার ব্যাগ গুছানো হয়ে গেছে, আর কিছু কিছু জিনিস বাকি আছে গুছানো। এই যে এই একটা ব্যাগে আমার ছেলের কাঁথা আছে, এই পুরো একটা ব্যাগ ভর্তি, আরো আছে যাবে। এই একটা ব্যাগ না, আর এটা আমার একটা ব্যাগে এই যে কাপড় পুরা হয়ে আছে। আর এতে আমার ছেলের জামা কাপড় আছে একটা ব্যাগ। কালকে কত কি যাবে মানে টোটো বুঝাই। তারপরে ফুল চারা নিয়ে যাব, এই ফুল গাছটা নিয়ে যাব, এই জবা ফুলের গাছটা, এই দেখো একটা ফুল ফুটেছে,
তাকে।
এই ফুলের গাছটা নিয়ে যাব। আর এই কৃষ্ণ তুলসীর গাছ নিয়ে যাব। আর আমার ছেলে দেখো কিরকম বসে আছে তার দিদার কাছে, ও এইরকমই বুঝবে, বুঝতে নাই পারে, ও এইরকমই বুঝবে। তুমি কি বুঝতে পেরে গেছো বাবু? মজা খুলেছে কেন? মজা খুলেছে কেন? গালটা কি করে নখ যা চিরছে বাবু।
নিরালাতে বসে আছে বেঞ্চে সকাল সকাল। ও এইরকম বসে থাকবে তখন কাঁদবে না, আর যদি ইস্যু করে দাও কাঁদবে। কলে জল এসে গেছে, জল ধরতে হবে আর ব্রাশটা করে নেই। আর ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।